আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে একটি নতুন অভিজ্ঞতা আমাদের কাছে, যেটি হচ্ছে থাইল্যান্ডের ভিসার ক্ষেত্রে। এই মুহূর্তে আপনারা জানেন যে এজেন্সিতে গিয়ে আপনি ফাইল প্রসেস করেন না কেন অথবা নিজে নিজে প্রসেস করেন, এই মুহূর্তে থাইল্যান্ডের ভিসা রেশিওটা খুব কম। কারণ হচ্ছে পার্সেন্টেজ বলতে গেলে থার্টি ফর্টি ফাইভ পার্সেন্ট। থাইল্যান্ডের ভিসার ক্ষেত্রে আপনারা জানেন যে আমাদের ইউটিউব চ্যানেল ঘাটলে আপনি দেখতে পাবেন, পূর্ব থেকে আমরা থাইল্যান্ডের ভিসার ক্ষেত্রে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট আমাদের রয়েছে বা নাইনটি পার্সেন্ট ভিসা রেশিও অত্যন্ত বেশি আমাদের ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে। যেহেতু আমরা ফাইল সঠিকভাবে নির্ভুলভাবে প্রসেস করি দক্ষ টিমের মাধ্যমে, সেক্ষেত্রে আমাদের ভিসার প্রসেসিং প্রক্রিয়াটাও কিন্তু অনেক ভালো হয়ে থাকে এবং ভিসা রেশিওটাও আমরা বেশ ভালো পেয়ে থাকি। ঠিক এই মুহূর্তে থাইল্যান্ড এম্বাসিতে অনেক বেশি মানে রিজেকশনের হার বেশি থাকার পরেও আমাদের গত এক মাসে যে ভিসাগুলো আমরা পেয়েছি সেগুলো একটু আপনাদেরকে যদি সামারাইজ করি তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেকগুলো ভিসা আমাদের হাতে আছে, এগুলো আসলে একটা একটা করে দেখাতে গেলে অনেকগুলা লম্বা সময় হবে। মিনিমাম আমরা বিশ থেকে তিরিশটা ভিসা পেয়েছি। পাশাপাশি হচ্ছে আমরা আরেকটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, কারণ হচ্ছে দুটি ফ্যামিলির ক্ষেত্রে আমাদের অফিস থেকে আমরা ফাইল প্রসেস করেছি। দুটি ফ্যামিলির ক্ষেত্রে কিন্তু দুটি ভিন্ন বিষয় আপনাদের আমাদের কাছে এসেছে। সেটি হচ্ছে এক ফ্যামিলিতে হাজবেন্ড এবং ওয়াইফ, বাচ্চা হচ্ছে তিন বছরের বেবি সহ অ্যাপ্লাই করা হয়েছে। সেক্ষেত্রে বাবা এবং মাকে তারা ভিসা দিয়েছে, কিন্তু তিন বছরের বাচ্চাকে ভিসা দেয়নি। এটা একটা কাকতালীয় ঘটনা বলতে গেলে যে ভিসা হয় নাই, পরবর্তীতে আবার অ্যাপ্লাই করেছি, ভিসা পেয়েছেন। এমন একটি ফাইলের অভিজ্ঞতা আমাদের হয়েছে গত এই ভিসা চালু হওয়ার পর। আমরা যদি একটু দেখাই তাহলে আমরা এই বাচ্চাটির ভিসা দেয়নি তারা, কিন্তু ফ্যামিলির ভিসাটি তারা বাবা এবং মায়ের ভিসাটি দিয়েছেন। বন্ধুরা, আরেকটি অভিজ্ঞতা আমরা গত উনিশে মে, অর্থাৎ উনিশে মে আমাদের কাছে আরেকটি অভিজ্ঞতা এসেছে, যেটি হচ্ছে এমন ইনফ্যান্ট বেবি, অর্থাৎ দুই বছরের নিচের বাচ্চার ভিসা অ্যাপ্লাই করা হয়েছে। সেক্ষেত্রে মাত্র ইনফ্যান্ট বেবিকে তারা ভিসা দিয়েছে, বাবা এবং মাকে ভিসা দেয়নি। এই আরেকটি অভিজ্ঞতা আমরা পেলাম। এই বিষয়টা আপনাদের কাছে আমরা শেয়ার করছি এই কারণে, কারণ হচ্ছে এমন ঘটনা যদি আপনার সাথেও ঘটে থাকে বা ঘটে তাহলে আপনি কিন্তু চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ আপনার তারা ইনফ্যান্ট দুই বছরের নিচের বাচ্চাদেরকে ভিসা দিচ্ছে, কিন্তু বাবা এবং মাকে ভিসা দিচ্ছে না। প্রশ্নটা হচ্ছে তাহলে ইনফ্যান্ট বেবিটা অর্থাৎ এই বাচ্চাটাকে তারা ভিসা দিয়েছে, তাদের বাবা এবং মাকে ভিসা দেয়নি। কেন দেয়নি সেই বিষয়টির কোনো রিজন তারা উল্লেখ করেনি এবং বলেনি। বিষয়টা হচ্ছে যারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করছেন এই মুহূর্তে আপনাদের কাছে আমাদের এই বিষয়টি তুলে ধরার অর্থ হচ্ছে যারা বাবা এবং মা বাচ্চা সহ অ্যাপ্লাই করবেন, এমন ঘটনাও কিন্তু আপনার সাথে ঘটতে পারে থাইল্যান্ড এম্বাসি থেকে। যেহেতু এই মুহূর্তে ভিসা রেশিওটা অনেক কম এবং ভিসা রিজেকশন হারটি বেশি। বন্ধুরা, যারা থাইল্যান্ড এই ভিসার জন্য বা থাইল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনাকে খুব বিচক্ষণার সহিত আপনাকে ফাইল প্রসেস করতে হবে, ডকুমেন্ট সাবমিশন করতে হবে, রিলেশনশিপ ভালোভাবে মেনটেন করতে হবে, যাতে করে আপনার বাচ্চা, আপনি, তার বাবা, তার মা, এই বিষয়গুলো তারা উপলব্ধি করতে পারে এবং বুঝতে পারে। সেক্ষেত্রে তাদের ভিসা দেওয়ার ক্ষেত্রে খুব সহজে তারা ভিসা দিতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা এই বিষয়টিতে আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ হচ্ছে যাতে করে আপনারা বিচিত্র অভিজ্ঞতা আপনার কাছে আসলে আপনি থাইল্যান্ড এম্বাসিতে বা থাইল্যান্ড আপনি ঘরে বসে থাইল্যান্ড ই ভিসার জন্য যাতে অ্যাপ্লাই করলে আপনি খুব সুন্দরভাবে ফাইলটি প্রসেস করতে পারেন। আমাদের অভিজ্ঞ টিম থাকার পরেও দেখা গেছে আমাদের ছোটখাটো ত্রুটি বিচ্যুতি যে বিষয়গুলো আমাদের কাছে আসে সেই বিষয়গুলো আমরা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যাতে করে আপনারা সঠিক জায়গায় গিয়ে সঠিকভাবে ভিসা প্রসেস করে ভিসাটি সংগ্রহ করতে পারেন। আজকের এই দৃশ্যটি আপনাদের সাথে আমরা শেয়ার করলাম, কারণ আমাদের কাছে মনে হয়েছে যে এই দুইটি ঘটনা আমাদের অফিস থেকে ঘটেছে, যে আমরা ফাইল প্রসেস করেছি, বাবা মাকে ভিসা দিয়েছে, বাচ্চাকে দেয়নি। আবার আরেকটি বিষয় ঘটেছে উল্টা, অর্থাৎ বাবা এবং মাকে ভিসা দেয়নি, বাচ্চা তিন মাসের বাচ্চা চার মাসের বাচ্চাকে ভিসা দিয়েছে। তো এই বিষয়টি আমাদের কাছে নতুন অভিজ্ঞতা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। মনে রাখবেন, আপনি থাইল্যান্ড যাওয়ার জন্য মিনিমাম পঁয়তাল্লিশ দিন সময়, পঁয়তাল্লিশ কর্মদিবস সময় হাতে রেখে ফাইল প্রসেস করবেন, যাতে করে আপনি ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার অসুবিধাটি না হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সাথে যদি সম্পৃক্ত থাকতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।